আপনি ভাবুন, বাংলায় আইনের শাসন কোথায়, মুর্শিদাবাদে আইনের শাসন কোথায়? একজন সিভিক ভলেন্টিয়ার আরও ছজনকে নিয়ে এক ব্যবসায়ীকে অপহরণ করছে। আজকে এই সিভিক ভলেন্টিয়াররা কারা? এরাও তৃণমূলের নেতা। অর্থাৎ এই যে ঘটনা ঘটছে ডোমকল বা রানীনগর এলাকায়, এই ঘটনা মানুষকে নিরাপত্তা নিয়ে ভাবতে বাধ্য করবে যে একজন ব্যবসায়িক মানুষ তাকে অপহরণ করছে তৃণমূলের নেতাদের আশ্রয়ে প্রশ্রয়ে ডোমকল থানার সিভিক ভলেন্টিয়ার। যে অবিলম্বে প্রত্যেকটি থানায় এই ধরনের যারা সিভিক রয়েছে তাদের খুঁজে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার এবং যারা কালকে অপহরণের সঙ্গে যুক্ত এর মাথা কে খুঁজে বের করা দরকার। কারণ একজন সিভিক ভলেন্টিয়ার পুলিশের স্টিকার গাড়িতে লাগিয়ে দু তিনখানা গাড়ি নিয়ে ঘুরবে, এই হিম্মত তাদের নেই শাসক দলের মদত ছাড়া।
পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হয়েছিল মেনলি শাসক দল তৃণমূলের ইনফরমার এবং তাদের হয়ে কাজ করার উদ্দেশ্যে। সিভিক ভলেন্টিয়াররা নিয়োগ হওয়ার পর থেকে তারাও লক্ষ্য করে দেখেছে এই পশ্চিমবঙ্গে আইনের শাসন বলে কোনো ব্যবস্থা নেই। অর্থের লোভে হোক, বিভিন্ন অপকর্মের জন্য সিভিক ভলেন্টিয়াররাও এখন তাদের সেই পোশাক, পুলিশের গাড়ি এগুলো তারা ব্যবহার করছে। ঘটনাচক্রে এখানে ধরা পড়েছে অনেক অনেক জায়গায় পরোক্ষভাবেও তারা অনেক অপহরণ, অনেক দুষ্কর্মের সঙ্গে জড়িত। কোনোটা ধরা পড়ে, কোনোটা ধরা পড়ে না।
আমি মনে করি সিভিক ভলেন্টিয়ারদের ইমিডিয়েট বরখাস্ত করে কাস্টডিতে গেছে, বরখাস্ত করে একবারে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। যা যা শাস্তি আছে সব হোক, আর যে নকল সেজেছিল এর বাইরে যদি কেউ থেকে থাকে, এর মধ্যে যদি কোনো ইন্টেনশন কাজ করে তাদেরকেও অ্যারেস্ট করা হোক।